হাই, আমি শিপ্রা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলুন সেটা স্টার্ট করি। মনে আছে আপনাদের আগের বারে সেই Evil eye বানানোর কাণ্ডটি? তো আজকের আর কোনো রকম ভুল হবে না। চলুন একটা কার্ডবোর্ডকে সমানভাবে মাপ করে নিয়ে প্রথমে চারটে ভাগে ভাগ করে নেব, মানে চারটে লাইন কেটে নেব। তো চারটে লাইন টানতে গিয়ে এক লাইন অবশ্য ভুল টেনে ফেলেছি, মানে আমি তো আমি ভুল তো করতেই হবে। তো যাই হোক, কোনো রকম গোঁজা মিল দিয়ে সেটা তো মেলালাম। এবার নেবো আমরা চারটে কাপ, কারণ চারটে কালার দেবো। Evil eye তো চারটে কালার, মানে সাদা কালারটা ওটা হচ্ছে সাদা কালার যদি কাগজ নেই তাহলে আলাদা ব্যাপার, ওটা বাদ দিন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমে একটু জল। তো জলগুলো পরিমাপ করে চারটে কাপে আমি সমান মাপে দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু টিস্যু পেপার লাগবে। তো এই এই আর্টটা করার জন্য তো টিস্যু পেপার মাস্ট লাগবেই। প্রত্যেকটা কাপে সমান মাপে এই যে প্রত্যেকটা কাপের জল আমি এই বোতলের ঢাকনাটার মাপ করে জলটা নিয়ে নিয়েছি। এবার টিস্যু পেপারগুলো এতে এক এক করে ভিজিয়ে ভিজোতে দেবো, মানে এটা তো টাইম লাগবে কিছুক্ষণ, তো ভিজোতে দিচ্ছি। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, না মানে মনে হচ্ছে এখানে আমি রান্না করছি, না না রান্না নয়, এখানে আমি কালার ইউজ করবো এবারে। তো এখানে আমি কুড়ি টাকা দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন দামটা, তো কুড়ি টাকা দিয়ে একটা কালারের সেট কিনে নিয়ে এসেছি। তো এখানে আমি এক এক করে কালার দিয়ে দেবো, কিন্তু আমার খুব এখন চিন্তা হচ্ছে যে আকাশি কালার মানে হালকা নীল কালারটা আমি বানাবো কীভাবে। তো সে পরে দেখছি, প্রথমে আগে নীল কালার তো অ্যাড করি। তো নীল কালারটা একটা কাপে দেবো, সাদা কালারটা একটা কাপে দেবো। আর যেহেতু সাদা কালার টিস্যুটা আছে, তাও আমি একটু মানে আর কি বেশি কেরামতি, তো যাই হোক একটু সাদা কালার আছে যখন দিতে কী আছে। তো একটাতে ব্ল্যাক কালার দেবো, আর আরেকটাতে কী কালার যেন, হ্যাঁ ওই যে আকাশি কালার, যেটা আর কি বানাতে হবে, কী কী কালার দিয়ে বানাবো ভগবানই জানে। তো এখানে আমার মাথায় কী ভূত চাপলো, গ্রিন কালার মানে গ্রিন কালার আর ব্লু কালার দিয়ে আমি এখানে আকাশি কালার বানাচ্ছি। জানি না কতটা কী হয়েছে, আপনারাই তো সেটা কমেন্টে বলবেন। তো আমার মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিল যে এখানে একটু আঠা দিতে হয়, মানে ওই যে মিক্সি করার জন্য, রান্নাটা করার সময়, মানে রান্না বলতে গেলে ওই যে টিস্যু পেপারে রান্না। তো এখানে প্রত্যেকটাতে আঠা দিয়ে আবার আমাকে নতুনভাবে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হচ্ছিলো। এবার আমি কার্ডবোর্ডের একদম লাস্ট লাস্ট থেকে শুরু করছি, একদম লাস্টে আমি ব্লু কালারটা দিয়েছি, ডিপ ব্লু কালারটা। তো আমি এখানে একটা জিনিস ভুল করেছি, আপনারা এটা করবেন না। প্রথমে নিচে একটুখানি আঠা দিয়ে দেবেন। আমি জানি না এটা অন্যরা কেউ বানানোর সময় দিয়েছে কি না, কারণ আমি দেওয়ার সময় দেখলাম যে এখানে উঠে আসছিলো। জানি না এতে কোনো ভুল হয়েছে কি না, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, নাহলে আমি জানতেও পারবো না, বুঝতেও পারছি না। তো ফার্স্ট টাইম করছি। তো এখানে আমি একটুখানি সাদাটা ইউজ করার সময় আমি একটু আঠা দিয়েছিলাম, দেখলাম ওটা খুব সুন্দর লেগে আছে, তাই প্রত্যেকবার ওই কারণে আঠা দিয়ে দিচ্ছিলাম। আপনাদের যদি মনে হয় যে আঠা না দিয়েও আপনারা বানাতে পারবেন, তো আপনারা সেটা করতেই পারেন। আমি এখানে আঠা ইউজ করেছি। তো এবারে আমরা দেবো হচ্ছে কি এই যে যেটা বানালাম আকাশি কালার, ওটা দেবো। জানি না এটা দেওয়ার পর কতটা ভালো লাগবে, তো যাই হোক বানিয়েছি যখন দিতেই হবে, আমার কাছে যেহেতু আকাশি কালারটা নেই। এবারে মাঝখানে যেটা একদম ছোট, ওটাতে হচ্ছে কি ব্ল্যাক কালার দেবো। তো ব্ল্যাক কালারটা দেওয়ার পর এটা একটু খুব সুন্দর লাগছিল, কিন্তু মনে হচ্ছিলো যে আকাশি কালারটা থাকলে ভালো হতো। আচ্ছা, আপনারা কমেন্টে একটা জিনিস বলে যাবেন তো যে কোন কোন কালার দুটো মিক্সড করলে আকাশি কালার হতো। আমার তো মাথায় এখানে আসে না, আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। তো এইভাবে আমরা এখানে পুরোটা ভরাট করে নেবো। আপনারা বুঝতেই পারছেন যেখানে আমি এভিল আইটা গোল আকৃতির হয় সেখানে এটা আমি চারকোনা নিয়েছি। আসলে আমার আর ইচ্ছা করছিল যে কার্ডবোর্ডটা কেটে বাদ দিতে, কারণ প্রত্যেকবার কত করে নষ্ট হয়। তো ওই কারণে আমি এর ফাইনাল লুকটা কিছুটা এইরকম রেখেছি। বুঝতে পারছি যে আকাশি কালার যেটা ওটা হয়েছে কিছুটা, একদমই যে আকাশি কালার হয়নি তেমনটা কিন্তু নয়। ফাইনাল বানানোর পর আমি বুঝতে পারলাম। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।